গতকালকে আমার ক্যানিং পশ্চিম বিধানসভার অন্তর্গত অন্তর্গত ঘুটিয়ারেশ্বরী অটো স্ট্যান্ডে একটি অধিকার সভা ছিল আমি যখন যাচ্ছিলাম সেই সময় যাওয়ার পথে ক্যানিং পূর্ব বিধানসভার অন্তর্গত নারায়ণপুর অঞ্চল সম্ভবত অঞ্চলটির নাম ওই অঞ্চলের দু জায়গায় আমাকে কালো পতাকা দেখানো হয় আমাকে যখন কালো পতাকা দেখানো হচ্ছিল আমি গাড়িটা স্লো প্রথম করি তারপরে গাড়ি দাঁড় করিয়ে আমি জিজ্ঞাসা করার চেষ্টা করি যে কী কারণে কালো পতাকা দেখানো হচ্ছিল অনেক চিৎকার চাষাবাজি করছিল এমন একে একে করলে সুবিধা হয় তো কিছু লোকজন বললো যে আপনি যেখানে যাচ্ছেন তারা সব গ্যাঁজা এই ধরনের অনৈতিক কাজ করে ব্যবসা করে ডিলার ডিলার সব আমাদের গ্রামের ছেলেদেরকে ধ্বংস করে দিচ্ছে আমি বললাম আমি এই ধরনের যদি ঘটনা ঘটে আমি গিয়ে গাঁজার বিরুদ্ধে বলবো তার মধ্যে যেহেতু আমার সময় স্বল্প হয়ে আসছিল আমার গাড়িটা আস্তে আস্তে আবার বার করে নিলাম তার থেকে এক দেড়শো মিটার কি একটু বেশি এসেই আবার বেশ কিছু রাস্তায় মহিলারাও নিয়ে কালো পতাকা নিয়ে দাঁড়িয়েছিল আমি দাঁড়িয়ে গেলাম আমি মা কি সমস্যা কি হয়েছে কালো পতাকা দেখাচ্ছ কেন না আপনাকে আমরা শ্রদ্ধা করি সম্মান করি আপনার আমাদের অঞ্চলে আপনাকে স্বাগত জানাই কিন্তু আপনি যেখানে যাচ্ছেন তারা কে জানেন আমি না তো কে তারা কারা এ ধরনের কথাবার্তা আদান প্রদান হলো তাদের বক্তব্য হচ্ছে যে আমার যারা প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছে তারা নাকি ওই ধরনের অনৈতিক কাজ করাতে গাজাটা যায় এই ধরনের সব ডিলাক্স দিই আমি বললাম মা আমি যদি স্টেজে উঠে গাঁজার বিরুদ্ধে বলি তোমরা খুশি হবে তো শুধু খুশি না এটা বললাম যদি মা স্টেজে উঠে গাঁজার বিরুদ্ধে বলি তাহলে আসবার শুনে আমাকে চা খাওয়াব তো বললো হ্যাঁ কারণ তারা বলছিল ওই গাঁজাটা যা তাদের পরিবারের ছেলে পেলে পুরো ফ্যামিলি ধ্বংস হয়ে যাচ্ছে সত্যিকারে খুবই খারাপ যে কথা বললো আমি যথারীতি আমার প্রোগ্রামের স্থলে পৌঁছালাম সময় স্বল্প ছিল সেখানে সন্ধ্যা হয়ে আসছিল আমাদের ফলে আমি যে বক্তব্য দিয়েছি তার একটা বক্তব্যের অনেকটা অংশ জুড়ে গাঁজা অনৈতিক কার্যকলাপের বিরুদ্ধে ছিল ঘুটিয়ারি শরীরের মতো পবিত্র জায়গায় কোনো মতেই এই ধরনের অনৈতিক কাজ গাঁজা ব্যবসা থেকে শুরু করে এগুলো চলতে দেওয়া যায় না তার সাথে আমি এটাও বলেছি গাঁজা তার পশ্চিমবাংলায় সে অর্থে চাষ চাষ হয় না আসছে কোথা কোথা থেকে বেশি শুনি নাকি উড়িষ্যার দিক থেকে আসে তাহলে পশ্চিমবাংলায় গাঁজাগুলো কিভাবে ঢুকছে এরা যদি ডিলারশিপ নিয়ে করে গাঁজাটা তাহলে ঢুকছে কি করে নিশ্চিতভাবে রাজ্যের পুলিশ মন্ত্রীর দোষ আছে তাহলে বড় ব্যবসায়ী কি হতে পারে তখন মানুষ পাবলিক যে যার মতো উত্তর দিয়েছে যাক গাঁজার আমি তুমুল সমালোচনা করেছি মুক্ত শুধু বাংলায় মুক্ত করতে হবে এতে পশ্চিমবাংলায় যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে বলা প্রোগ্রাম শেষ হওয়ার পরে অগণিত মানুষ উপস্থিত হয়েছিল সে প্রোগ্রামের স্থলে নুননামি করার জন্য শাসক দল তার বড় বড় ঝান্ডা লাগিয়ে দিয়েছে আমি একটা ঝান্ডা সরাইনি তারা দিয়েছে দিক ফিরে আসবার সময় যেখানে আমি যে সময় যে জায়গায় আমাকে মায়েরা দাঁড় করি মানে পতাকা দাঁড়াল দেখাচ্ছিল আমি সেখানে দাঁড়ালাম চা খেলাম তাদের হাতে যদি আমি কিন্তু গাড়ি থেকে নাবিনি গাড়ি থেকেই চা খেলাম তাদেরকে বললাম তারা আমার কথা বুঝিল তারা একটা কথা বলছিলো গাঁজা আর পাত্তার কথা বলেছে আপনি গ্যাজার কথা শুধু কেন আর আমি সত্যিকার অর্থে তাদের বললাম বাবু আমি গাঁজা আর পাত্তার মধ্যে ডিফারেন্স জানতাম না কি ব্যাপারটা বলো ওরা একটু ব্যাপারটা বললাম ঠিক আছে এর গাঁজা আর পাতার বিষয়ে বলবো যাক তারা কনভিন্স হয়েছে এবং এটাও বলে এসছি যে তারা বলছে তারা আমাদের ফুলফুরা শিরবে নাকি আসেন আমাদেরকে খুব ভালোবাসেন আমি ঠিক আছে তুমি তো আসো যে কোনো একটা শুক্রবারে যদি মনে হয় আমার সাথে এস্টে যে ওই ওই ছেলেগুলো ছিল এরা গাঁজার কোনো বিজনেসের সাথে যুক্ত তার নাম আর একটা করে ছবি যদি পারো আমাদেরকে দাও দেখো তার বিরুদ্ধে আমরা কি ব্যবস্থা গ্রহণ করি এটাও বলে তারপরে একটা ওই যে বাজারটি ছিল যে বাজারটির পাশেই ফুটবল মাঠ নারায়ণপুর মনে হচ্ছে অঞ্চল ওখানে ওই যে কিছু ছেলে যে ভাইয়ান আপনি আর গাঁজার বিরুদ্ধে বললেন না আমি যখন আসছিলাম ঠিক এই ধরনের আমি তাদেরকে বললাম আমার গাড়ি থেকে ভাই কে বলেছে আমি বলিনি আমার রেকর্ড তোমরা তুমরা শুনে নাও তখন ওরা আরো কিছু জন সাইটে আসলো আমি ও গাড়িটা দান করো বাবু আমি আবার গাড়িটার কাঁচটা খুলে দরজাটা খুলে গাড়ির ভিতর থেকে আমি একটু বাইরের দিকে বার হলাম তো বললাম যে আমার আমি কে বলেছে বলিনি তোমাদের আর কথা শুনে গিয়ে আমি ওখানে বলেছি না ভাই আপনার স্টেজে যারা ছিল তারা নাকি গাঁজা ব্যবসায়ী গাঁজার ডিলার আমি বাবু আমি তো জানি না তো তুমি আমার ডিটেলসটা দাও তার ভিতরে কি ব্যবস্থা গ্রহণ করি দেখি দেখো তোমরা আর একটা কথা হচ্ছে আমাকে একটু করতে হবে সময় এই বলার মধ্যে সবাই চিত্তে সবাই ওই অভিযোগটাই করছে আমার সাথে কেউ খারাপ আছে করেনি যেটা সত্য কথা সেটা আমি বলতে হবে মানুষকে জানতে হবে যে অ্যাকচুয়াল ফ্যাক্টটা কি তারা বলছে আমাদের এখানকে শেষ করে দিল অনেক মাও ছিল অনেক বাপেরা অনেক বয়স্ক অনেক ইয়াং ছেলে কলেজে কলেজ পড়ুয়া ছিল ভাই জান আমাদেরকে শেষ করে দিচ্ছে আমি বললাম ভাই তুমি বিশ্বাস করে তো আমাকে আমি সঠিক পথে চলছি বলে অভিযোগটা জানাচ্ছ তো বললে হ্যাঁ আমি তাহলে ঠিক আছে তুমি তাহলে যারা যারা এই অন্যায় কাজ করছে করছে আমাদের পার্টির নাকি ঝান্ডার নিচে আছে তাদের আমাকে দেবে সেই সময় চারটে লোক আসে দেখলাম কি ওই ভিড় তোমরা যাও তোমরা যাও তোমরা যা বাচ্চা আপনাকে আর বলতে হবে না আপনি চলে যান ব্যাপারটা একটা বোঝার আছে যারা যাদেরকে আমাদের বিরুদ্ধে যাদেরকে আমাদের বিরুদ্ধে খাপিয়ে তোলার চেষ্টা করেছিল বাস্তব কথাটা বলেছি তারা বোঝার চেষ্টা করেছে তাদের লড়াই গাঁজাকে বন্ধ করার যদি সত্যি করে হয় আমিও গাঁজা বন্ধের বিরুদ্ধে গ্যাঁজা বন্ধের পক্ষে গাঁজার যেটা চলছে এর বিরুদ্ধে আমি তারা কনভিন্স যখন কনভিন্স যখন হতে শুরু করলো দেখলাম এটা হলো তারপরে আমরা ঠিক আছে অবশ্য ভালো থাকো যদিও তারপরে বললাম ওর মধ্যে যদি কারো মনে হয় যে এরা এরা অন্যায় করছে আমাদের পার্টির সাথে যুক্ত আছে তাদের ডিটেলসটা টা দাও তাদেরকে আমরা একটু টাইম দাও ইনকোয়ারি করে তাদেরকে বহিষ্কার করে দেবো বার করে দেবো কোনো সমস্যা হবে না কারণ আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য রাজনীতিতে এসেছি এই গাঁজা মুক্ত সমাজের জন্য এসছি আর আমাদের ঝান্ডা ধরে গেঁজা তো বিক্রি করবে তাহলে তাদেরকে কোনো রাখতে পারি বলার পরে আস্তে আস্তে আমরা আসছি রাস্তা সাইডে প্রচুর লোকজন দাঁড়িয়ে আছে ভালোবাসার মানুষও আছে তৃণমূলেরও লোক থাকে কারণ যখন আমি যাচ্ছিলাম প্রথম যারা আমাকে কালো ঝান্ডা দেখাচ্ছিল যে ঝান্ডা দেখাচ্ছে সে হাসছে আমি তাকে বললাম বাবু হাসলে এরম ভাই বললাম যে হাসলে আর বিপ্লব হয় না তুই প্রতিবাদও করছে হাসছে কেন মুখ বিনা হাসিতে কালো ঝান্ডা দেখাও সে হেসেই যাচ্ছে আসবার সময় তার সাথে দেখা হয়েছে তার হাতে ঝান্ডা ছিল না তখনও হাসছিল দেখ দেখা সব মানুষজন থাকে যেভাবে তাকে আমাকে স্বাগত জানাবে বলুন বা আমার প্রতিবাদের জন্যই তারা দাঁড়িয়ে আছে যেটা ভাষাই নেবেন রাস্তার দু সাইডে প্রচুর লোকজন দাঁড়িয়েছিল এবার আস্তে আস্তে তাদের হাত দেখাতে এসছি কে কেমন আছেন না আছে করতে করতে আসছি ঠিক বাজারটা শেষ হবে সেই খবর পাচ্ছি নাকি আমাদের শুভাকাঙ্ক্ষী কিছু যারা প্রোগ্রামে গিয়েছিল বাইকে করে ফিরছিল তাদের পর চড়া হয়েছে এই চড়াওটা হয়েছে এ নোংরামি কাজ করেছে এটা এবার যখন যারা আমাকে প্রথম বলছিল ভাইজান গাঁজা নিয়ে প্রতিবাদ করতে হবে করতে হবে আপনি গাঁজা ওলাদের প্রোগ্রামে যাচ্ছেন তারা আমার কাছে ছিল আমি বললাম বাবু এটা কি হলো তুমি আমাকে সঠিক দিশা দেখাচ্ছিলে আর এই ধরনের অন্যায়টা কারা করলো তখন ওরা সরাসরি বলছে ভাইজান এটা আমরা করিনি তাহলে কারা করলো ওটা কারা করলো এখানে বুঝতে অবকাশ লাগছে না শকাত মোল্লা সাহেব যে ক্যানিং পূর্বের মতো জায়গাতে মানুষ রাস্তার দুধারে ঢল নেবেছে চন্দনেশ্বর থেকে শুরু করে নারায়ণপুর থেকে শুরু করে বিভিন্ন ক্যানিং পশ্চিমের মানুষ হাজার হাজার মানুষ রাস্তায় নামছে আতঙ্কিত হয়ে গেছে বলে আমাদের কর্মীদের উপরে চড়াও আছে দুর্ভাগ্য সেখানে কিন্তু পুলিশের একটা অংশ ছিল প্রথমে তারা নীরব দর্শকের ভূমিকা পালন করে যখনই হয়েছে আমি আমার কর্মীকে মারবে আমার ভালোবাসার মানুষকে মারবে আমি তো চুপ করে থাকতে পারবো না আমি গায়ে নিয়ে পড়ছি পুলিশ এসে বলছে সাহেব আপনি গায়ে তুড় আপনি চলে যান আমি কেন যাবো আমি যাবোটা কেন এবার এইবার কিছু মানুষজন যারা কিন্তু ওখানে প্রতিবাদ এই জ্ঞান নিয়ে কথা বলেনি তাদের মধ্যে তারা নয় অন্য কিছু মানুষ আপনি চলে যান আপনি চলে যান আপনি চলে যান এই করছে এটা বুঝতে হবে ব্যাপারটা আমার আমার ভালোবাসার মানুষ মার খাবে আমি চলে যাবো এটা হতে পারে না আমি জানিয়ে গেছি পুলিশ এসে বলছে সাহেব আমরা দেখছি কোনো অসুবিধা নেই যতটুকু যা ঘটনা ঘটে গেছে আর কিছু হতে দেবো না আমরা কথা দিচ্ছি যারা কোনো অসুবিধা হবে না আপনি জান আমি যারা ছিলেন ওখানে দায়িত্বশীল আমি বললাম কিন্তু আমি এখান থেকে যাওয়ার ছেলে নয় কারণ আমার কর্মীকে মার আমার ভালোবাসার মানুষকে মার খাওয়ার আগে আমি দুভা মার খাতে প্রস্তুত আছি তারা আমাকে রিকোয়েস্ট করেছে বা গ্রামের কিছু শুভবোদ্ধি সম্পন্ন মানুষ বললো যে ভাই যান এবং যারা প্রথমে আমাকে বলছিলেন যে গাঁজা নিয়ে গাঁজাওয়ালাদের প্রোগ্রামে আপনি যাচ্ছেন কেন তারাও এসে গিয়েছিল অনেকের কাছাকাছি এসে ভাই আমরা দেখছি আমরা এটা মর্মাহত এরকমই ভাষা বলেছে আমরা মর্মাহত এই কাজটা আমরা করতে চাইনি কেউ মধ্যিকান্দে করে দিয়েছে এবার কেউ মধ্যিকান্দে করে দিয়েছে সেটা হয়তো ওনা বললেও আমি বলছি সাওকার সাহেবের ঘনিষ্ঠ মানুষরা এই সুযোগটা নিয়েছে তো এই এই অবস্থা হয়েছে আমাকে আস্তে আস্তে আমরা বারে আমি একজাস্ট বাজারটা ক্রস করে আমি দাঁড়ালাম আমাদের যে বাইক যারা আমি পুরো খবর নিলাম ওখান থেকে যারা যাদেরকে তাদের ওকে আক্রমণ চালিয়েছে তারা ওখানে যতক্ষণ না হয়েছে আমি ওখানে অপেক্ষা করেছিলাম তাদেরকে তাদের বাড়ি পৌঁছাবার জন্য আমি রাস্তা দেখিয়ে দে আমি বাড়ি এসেছি এই হচ্ছে ঘটনা ব্যাপারটা হচ্ছে আমার প্রশ্ন এখানে অঞ্চলটার নাম কি সম্ভবত নারায়ণপুর অঞ্চল ওখানকার বিধায়ককে সওকাত মোল্লা সাহেব ওখানকারের এমপি কে তৃণমূলের এমপি ওখানকার প্রধানকে তৃণমূলের ওখানকার জেলা পরিষদের সদস্যকে তৃণমূলের ওখানে সমিতির সদস্যকে তৃণমূলের ওখানকার নয় সারা রাজ্যের মুখ্যমন্ত্রী কি মমতা ব্যানার্জি তাহলে গ্যাজাটা বন্ধ করার দায়িত্ব কার যদি প্রশ্ন আমার যদি আই এর ছত্রছাই থেকে কেউ গ্যাজা ডিলার করে এইটাই তো সুযোগ সওকাত সাহেবের কাছে ওকে ধরে জেলের মধ্যে ভরে দেওয়া তা করছে না কেন মানুষকে এই এই ধরনের প্রোগ্রাম করাচ্ছে বা করাচ্ছে বা এই ধরনের প্রোগ্রাম করছে কেন প্রশ্ন থেকে যাচ্ছে যেখানের বিধায়ক সওকাত সাহেব তার এলাকায় গাঁজা থেকে গ্রামে গ্রাম শেষ হয়ে যাচ্ছে বলছে অঞ্চল নাকি শেষ হয়ে যাচ্ছে তাহলে গ্যাঁজাটা ব্যবসাটা বন্ধ করতে পারছে না ওরা তো সরকারে আছে আমাদের কর্মীরা এমনিতে কিছু করে না ভাঙড়ে রাজ্যাক্কা খুন হলো আইএসএফ নেতাদের নামে চিৎকা চাচেমিছি করে আইএসএফ নেতাদেরকে কিভাবে গ্রেফতার করতে হবে তার জন্য উঠে পড়ে লেগে গিয়েছিল আর আইএসএফ এর কোনো ওনাদের কথা যদি কেউ গাঁজা বিক্রি করে এই তো সুযোগ তাকে ধরে জেল খাটানো সম্পূর্ণরূপে আইএসএফ কে সাথে আর রাজনৈতিক ভাবে ফিরে উঠতে পারছে না সাধারণ সরল সহজ মানুষকে ভুল বুঝিয়ে আমাদের বিরুদ্ধে খেপিয়ে তোলার চেষ্টা হচ্ছে যখন সেই সহজ সরল মানুষটাকে তাদের ভাষায় আমি বুঝিয়ে দিচ্ছি ওরা চাইছে গেঁজা বন্ধ হবে নৌসার চাইছে গাঁজা বন্ধ হোক ওরা বলছে আপনি কেন গ্যাজাওয়ালাদের প্রোগ্রামে গিয়েছেন আমি বলছি গ্যাঁজাওয়ালাদের প্রোগ্রামে কি আমি তো জানি না আই এর প্রোগ্রাম কারা অ্যারেঞ্জ করেছে আইএসএফ এর নেতৃত্বরা তারপরেও বলেছি আমি স্টেজে উঠে গাঁজার বিরুদ্ধে কঠোরভাবে বলবো এবং স্টেজে উঠে কঠোরভাবে প্রতিবাদ করেছি ঘুটিয়ারি শরীফের মধ্যে পবিত্র জায়গাতে কোনোভাবে গেঁজা এই ধরনের অন্যায় কাজকে প্রশ্রয় দেওয়া যাবে না সারা রাজ্যের ক্ষেত্রে বলেছি তাহলে স্বাভাবিকভাবে ওরা আমাকে যে কথা বলেছিল আমি স্টেজে উঠে সে কথা বলেছি আর একটা কথা কি থাকলো যে আপনার নাকি যারা অ্যারেঞ্জ করেছে তাদের মধ্যে কয়েকজন নাকি গাজার ডিলার সেটাও বলেছি তাদের পার্টিকুলার যাও আমি ইনকোয়ারি করে দেখবো যদি হয় পার্টি থেকে বার করে দেবো তাহলে সাধারণ মানুষ বলুন বা তৃণমূল যাদেরকে বুঝিয়ে নিয়ে এসেছিল বলুন তারা আমার কথাতে তারা স্যাটিসফাইড হয়ে গেছে আমার কথাতে তারা ভরসা পেয়েছে যখনই ভরসা পাচ্ছে তখন তৃণমূল দেখছে কি করতে গেলাম তার তো উল্টো হয়ে গেল করতে গেলাম সিদ্দিকীর বিরুদ্ধে খাপিয়ে তুলব আবার নওসার সিদ্ধিদিক তাদের হাতে চা খাচ্ছে নওসার সিদ্দিকীকে তারা চা খাওয়াচ্ছে কালো ঝান্ডা ছেড়ে দিয়ে এই জন্যই তারা হয়তো পিছন দিক থেকে আমি যখন পার হয়ে যাচ্ছিলাম আমার কিছু বাইক আরোহী শুভাকাঙ্ক্ষী যারা ছিল তাদের আক্রমণ চালিয়েছে পুরুষরা পিছন দিক থেকে আক্রমণ করে বীর পুরুষরা কাজ করে না বীর পুরুষের সামনে থেকে লড়াই করে আমি আবারও বলছি বুড়িয়ারি শরীফ না সারা রাজ্যের গাঁজা বন্ধ করতে হবে কোনোভাবে গেঁজা পশ্চিমবাংলায় চলবে না আর পশ্চিমবাংলায় গ্যাঁজা আসছে কেন সব থেকে দায়ী মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি রাজ্যের মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী সে টাকার পরেও কেন এলাকায় গেঁজা ঢুকবে যদি এরা গ্যাঁজা ডিলার হয় তাহলে গ্যাঁজার তাহলে ওয়েস্ট বেঙ্গলের জন্য কে দায়িত্ব নিয়েছে গেঁজা সাপ্লায়ার এই প্রশ্নটা আমি সাধারণ মানুষের উদ্দেশ্যে ছেড়ে দিলাম